তুমি বলেছিলে প্রেম নিঃশর্ত, আমিও বিশ্বাস করেছিলাম। তারপর দেখি প্রেমও একটা বাজেট নিয়ে আসে, সেখানে সূক্ষ্মভাবে হিসেব রাখা হচ্ছে কে কতটুকু দিয়েছিল আর বিনিময়ে কে কতটা নিয়েছে। তুমি বলেছিলে ভালোবাসা শুদ্ধ, তবে কেন তার পাশে যোগ্যতা বসে থাকে উকিলের মতো? কেন তার দরজায় সময়টা দাঁড়ায় পৃথিবীর ঘড়ি হাতে? যদি প্রেমে শর্তই না থাকে তবে অভিমান কেন জন্মায়? যদি ভালোবাসা অপরিমেয় তবে তার ফুরিয়ে যাওয়ার ভয় কোথা থেকে আসে? আমি তখন বলি, ঈশ্বরও প্রেম করেন, তবুও আমাদের শাস্তি দেন। কারণ জানো তো, প্রেম সবকিছু সহ্য করলেও সবকিছু গ্রহণ করে না।